সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায় আবার, নসিবপুরে নূর বাইক সলিউশনসে দারুণ দারুণ কিছু second hand bike আর স্কুটির কালেকশনস নিয়ে। তো আজকে কি কালেকশনস দেখাবো তোমাদেরকে, জাস্ট একবার ক্যামেরাটা ঘুরিয়ে দিতে বলবো, জাস্ট একবার দেখে নাও। আর ওয়ান ফাইভ এম এর থেকে শুরু করে demanding Pulsar N one sixty, Dominar two fifty, Pulsar N S two hundred, Classic three fifty, চলে আসো। ডিমান্ডিং কালেকশন হন্ডা সিবিআর রয়েছে, আর অ্যাভেঞ্জার থেকে শুরু করে হিরোর এইচ এফ ডিলাক্স থেকে শুরু করে আর ওয়ান ফাইভের থেকে শুরু করে স্কুটিরও কালেকশনস কিছু তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি নূর বাইক সলিউশনসের ম্যানেজারকে। কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো খুব ভালো আছি। তো অনেকদিন ভিউয়ার্সরা তোমাদের ভিডিও পাইনি, তোমাদের ভিডিওর অপেক্ষায় ছিল।
হুম, চলে এসেছি এই নতুন ভিডিও নিয়ে।
স্টক তো দেখছি ভরপুর,
স্টক ভালোই আছে, আর যেগুলো দরকার সেগুলো যদি নাও থাকে সেগুলোও আছে।
মানে যা যা দরকার আছে সেই সব গাড়ি রয়েছে আজকে অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ, আর যদি নাও থাকে সে অ্যারেঞ্জ আমরা করে দেবো।
অ্যারেঞ্জ করে দেবে। আচ্ছা, তো আজকে মোটামুটি কত বা কত থেকে স্টার্টিং থাকবে?
পঁচিশ হাজার টাকা স্টার্ট, পঁচিশ যাবো দুই দশ, দু লাখ দশ হাজার, দশ হাজার অবধি যাবো।
পঁচিশ। আর যাবো কত দূর? দু লাখ দশ হাজার অবধি যাবো। তো কি করে আসতে হবে আরেকবার বলে দাও।
আর যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা তারকেশ্বরের ট্রেন ধরবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা,
তারকেশ্বরের ট্রেন ধরে নসিবপুর নামবেন, অটো স্ট্যান্ডে এসে বলবেন বাস স্ট্যান্ড যাবো কিংবা নূর বাইক সলিউশন যাবো, তারা নিয়ে চলে আসবে, নিয়ে চলে আসবে, ঠিক আছে?
হুম, মানে নূর বাইক সলিউশন বললেই নিয়ে চলে আসবে।
আর যারা তারকেশ্বর দিক থেকে আসবেন তারা নসিবপুর নেমে ডাইরেক্ট অটোতে চলে আসবেন।
হুম, আচ্ছা, তো আজকে গাড়ি কিনলে গিফট কি পাবো? সাথে সাথেই বলবে নাকি?
গাড়ির সাথে সাথেই বলে দেবো, অসুবিধা নেই।
আজকে যা যা গিফট হবে গাড়ির সাথে সাথে, কোন গাড়িতে, মানে সব গাড়িতে সেম গিফট থাকছে না, তাই তো?
হ্যাঁ, গাড়ির সাথে সাথে বলবো, না থাকছে না, যেগুলো থাকবে সেগুলো বলে দেবো।
তো চলো চলো তাহলে টাইম ওয়েস্ট করবো না, সবার আগে demanding R one five M দিয়ে স্টার্ট করি।
R one five M quick shifter, ঠিক আছে?
M, hmm, quick shifter model. আচ্ছা,
পরিষ্কার গাড়ি, কোনো কাজ নেই গাড়িতে, কাজ আমরা করিয়ে দিয়েছি, ঠিক আছে?
হুম, আচ্ছা, মানে এটা রেডি হয়ে রয়েছে, তাই তো?
রেডি, একদম পুরো কাজ করানো আছে।
আচ্ছা, লিভারও মডিফাইড রয়েছে। তো বলো।
হুম, এটা দু হাজার বাইশ নাহলে তেইশের গাড়ি হবে, ঠিক আছে?
হুম হুম,
এর দাম আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
বাইশ অথবা তেইশের গাড়ি হবে, নাম্বারটা মেরে জাস্ট একবার সার্চ করে নিও।
তেইশের গাড়ি হবে। হুম, দেখে নিও,
আচ্ছা, এটা এরপর অন টেবিল কমবে তো?
অন টেবিল কমবে। এবার এই এবং এই গাড়িটার জন্য দুখানা হেলমেট আর পাঁচ লিটার পেট্রোল দেওয়া হবে।
আচ্ছা, দুখানা হেলমেট কি আমার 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 ভিউয়ার্স জন্য?
হ্যাঁ, দুখানা হেলমেট, কারণটা বলি, হ্যাঁ তোমার ভিউয়ার্সদের জন্য, যারা ভিডিওটা দেখবেন ভিউয়ার্সরা তোমার, কিন্তু ভিডিওটা নিয়ে এসে দেখাতে হবে আমাদের।
হুম, ভিডিওটা নিয়ে এসে দেখালেই সঙ্গে সঙ্গে দুটো হেলমেট ফ্রি, আর অন টেবিল গাড়ির দামও কিছু কমবে।
হুম, সঙ্গে সঙ্গে দুখানা হেলমেট, অন টেবিল কমবে, পাঁচ লিটার পেট্রোল ফ্রি।
এটাতে পাঁচ লিটার পেট্রোলও থাকছে, তাই তো?
হ্যাঁ, এটা তো পাঁচ লিটার পেট্রোল
তো পাঁচ লিটার পেট্রোল দিয়ে দুটো হেলমেট দিয়ে গাড়ির আস্কিং প্রাইস থাকছে কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড না, অন টেবিল তোমরা আসো, ভালো কিছু তুমি কম বেশি করবে, তাই তো?
ডিসকাউন্ট হবে। হুম, হ্যাঁ অবশ্যই দেবো, কিন্তু সব বাইকের জন্য নয়।
দেবে তো?
হ্যাঁ, আমি আগেই বলে দিচ্ছি, হ্যাঁ যেগুলো আমি বলবো হেলমেট দেবো সেগুলোই দেওয়া হবে।
এইটার জন্য শুধু, এটার জন্য। হুম, আচ্ছা চলো নেক্সট,
নেক্সট আছে Pulsar N one sixty, এটা একদম পরিষ্কার গাড়ি, একবার দেখিয়ে দিতে বলবো কত চলেছে।
Pulsar N one sixty. হুম, আচ্ছা দেখে নাও জাস্ট একবার কত কিলোমিটার ড্রিভেন রয়েছে।
জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ন হাজার চলা।
ন সাতশো আঠাশ।
আচ্ছা, nine thousand kilometre driven Pulsar N one sixty. এখন খুবই ডিমান্ড এন সিরিজের, তো এন ওয়ান সিক্সটির কি ডিটেলস হবে বলো?
এটাও দু হাজার বাইশ কিংবা তেইশের গাড়ি হবে, ঠিক আছে।
আচ্ছা, বাইশ বা তেইশের গাড়ি হবে এটাও। জাস্ট নাম্বারটা একবার সার্চ করে নাও, বলো কি ডিটেলস হবে?
এটার দাম রেখেছি আমরা এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা, বাইশ বা তেইশের গাড়ি, ন হাজার চলা, আস্কিং থাকছে এক লক্ষ পনেরো। গিফট
গিফট এটার জন্য একটা হেলমেট, একটা এটার জন্য একটা হেলমেট আর সামান্য এক লিটার দু লিটার তেল দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
আর আর সামান্য কিছু তেল, তেল থাকবে, তাই তো? Next Dominar two fifty.
Dominar two fifty, এটাও পরিষ্কার গাড়ি, ঠিক আছে।
হুম হুম
এসব লাগানোই আছে, অ্যালয় হুইল,
আচ্ছা, মানে তোমার লেগ গার্ডের থেকে শুরু করে অ্যাক্সেসরিজ লোডেড।
লেগ গার্ডের থেকে শুরু করে এক্সেসরিজ লাগানো আছে। এটা দু হাজার একুশের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, হুম
এটা আমরা দাম রেখেছি এক লাখ দশ হাজার টাকা, দশ।
এক লক্ষ দশ, আস্কিং থাকছে ওয়ান লাখ টেন থাউজেন্ড। এর সাথে কিছু গিফট থাকছে?
এটার জন্য তোমার দু লিটার তেল, একটা হেলমেট দিয়ে দেওয়া হবে, একখানা হেলমেট দেওয়া হবে, ঠিক আছে।
এটার সাথে দু লিটার তেল আর একটা হেলমেট। আচ্ছা, নেক্সট NS two hundred.
নেক্সট আছে Pulsar N S two hundred, এটা দু হাজার উনিশের গাড়ি, ডবল ডিস্ক ডবল এবিএস, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম
এটা দাম রেখেছি আমরা পঁচাত্তর হাজার টাকা,
উনিশ সালের গাড়ি মাত্র পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা।
দু হাজার উনিশ সালের এনএস টু হান্ড্রেড আস্কিং থাকছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড। কিছু দেবে এটাতে?
এটার জন্য যখন দেখা যাবে অলরেডি আসুক দেখা যাবে, হ্যাঁ হেলমেট দেওয়া হবে, করে দেবো, হ্যাঁ হ্যাঁ।
অন টেবিল আসুক, কিছু একটা তেল বা হেলমেট কিছু একটা করে দেবে, দেবে তো? চলো next Classic three fifty.
Classic three fifty, এটা দু হাজার বারো কিংবা তেরোর গাড়ি হবে।
আচ্ছা, বারো বা তেরোর গাড়ি, ওকে,
এটা দাম রেখেছি আমরা আশি হাজার টাকা, আশি, হ্যাঁ।
আশি হাজার টাকা, তাই তো? আচ্ছা, অরিজিনাল সাইলেন্সার লাগানো আছে।
অরিজিনাল সাইলেন্সার লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা, এই গাড়িটার তো ডাউন পেমেন্ট হবে না, ক্যাশে নিতে হবে।
না এটা ক্যাশে, এটা ফাইন্যান্স হবে না, এটা ক্যাশে।
এটা তাহলে একটু ডিসকাউন্ট দিয়ে অন টেবিল কিছু
ডিসকাউন্ট ডিসকাউন্ট ঠিক আছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট অন টেবিল এখনই এই মুহূর্তে, এই মুহূর্তে, হ্যাঁ সেভেন্টি এইট।
এই মুহূর্তে সেভেন্টি এইট। তো প্রাইজিং থাকছে কিন্তু সেভেন্টি এইট থাউজেন্ডে তোমাদের ক্লাসিক থ্রি ফিফটির স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে, তাই তো?
হুম,
তাহলে এইরকম স্বপ্ন পূরণ করতে হলে আমাদের কোথায় আসতে হচ্ছে?
নুরু বাইক সলিউশনে চলে আসবেন, আমরা স্বপ্ন পূরণ করে দেবো, ঠিক আছে।
ব্যাস। নেক্সট কি থাকছে?
নেক্সট আছে Avenger two twenty, two twenty milk white,
Avenger two twenty. আচ্ছা, কি milky white, একদম milky white colour, Avenger two twenty cruise model. কি ডিটেলস হবে বলো?
এটা দু হাজার উনিশের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
সামনে ডিস আছে, এটা দাম রেখেছি আমরা ষাট হাজার টাকা,
হুম সামনে ডিস্ক আছে, আস্কিং থাকছে সিক্সটি।
ষাট হাজার টাকা, হ্যাঁ
উনিশ সালের গাড়ি, উনিশ সালের গাড়ি আস্কিং প্রাইস থাকছে কিন্তু sixty thousand.
Sixty thousand অন টেবিল, হ্যাঁ ডিসকাউন্ট অবশ্যই হবে, আসতে হবে তার জন্য গিফট একটা করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
R on table কিছু একটা গিফট, এটা ডিসকাউন্ট প্লাস গিফটও একটা কিছু দিয়ে দিও এটাতে। আচ্ছা, নেক্সট
নেক্সট সেই অ্যাভেঞ্জারই রয়েছে, ব্ল্যাক কালার ওয়ান সিক্সটি, ঠিক আছে।
এটা ওয়ান সিক্সটি।
এটাও দু হাজার উনিশের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
ডবল এবিএস আছে, ডবল এবিএস,
আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে। আচ্ছা,
ঠিক আছে। এটা দাম রেখেছি আমরা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ।
উনিশ সালের গাড়ি মাত্র পঞ্চাশ। উনিশ সালের Avenger one sixty asking price থাকছে কিন্তু ফিফটি থাউজেন্ড। নেক্সট কি থাকছে?
নেক্সট আছে C B R three hundred,
Honda C B R two fifty.
sorry two fifty, হ্যাঁ, এটা দু হাজার বারো তেরোর গাড়ি হবে, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটার দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। যা একটু ডিসকাউন্ট দাও, দু হাজার না দু হাজার টাকা আমার জন্য।
ডিসকাউন্ট আসলে অবশ্যই করে দেবো, মাত্র এটা করে দেবো, অসুবিধা নেই, আমরা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে।
Forty three, forty three on table আসো, আরও করে দেবে। তো সিবিএ এক্সস্টের সাথে রয়েছে, তাই তো?
এক্সজস্ট লাগানো আছে আবার, ঠিক আছে।
ও মডিফাইড এক্সস্ট। আচ্ছা চলো next, Hero H F Deluxe.
ঠিক আছে, কম। নেক্সট আছে H F Deluxe, এটা দু হাজার বাইশের গাড়ি, ঠিক আছে।
হুম, আচ্ছা, মানে সুপার মিন্ট কন্ডিশন একদম।
হ্যাঁ, একদম দু হাজার বাইশের গাড়ি।
হুম হুম কি কি ডিটেলস হবে?
এটা দাম আছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ Hero H F Deluxe.
হুম next আছে পালসার একশো পঁচিশ
Next Pulsar one twenty five, মাইলেজের কিং বলতে পারো পালসার সেগমেন্টে। তো বলো।
সেগমেন্ট, এটা দু হাজার একুশের গাড়ি, এটা দাম আছে ষাট হাজার টাকা,
হুম হুম দু হাজার একুশ সালের গাড়ি, প্রাইজিং থাকছে কিন্তু only for sixty sixty thousand, তাই তো?
সিক্সটি সিক্সটি।
ওকে, নেক্সট কি থাকছে?
নেক্সট আছে যে টিভিএস এনটর্ক দু হাজার বাইশের,
তো একটু কিছু স্কুটির কালেকশন এবার চলে আসলাম। টিভিএস এন্টর্ক কত সালে?
দু হাজার বাইশের গাড়ি এটা,
আচ্ছা, two thousand twenty two model. আচ্ছা, কি ডিটেলস হবে?
এটা দু হাজার বাইশের গাড়ি, এটা দাম রেখেছি আমরা সত্তর হাজার টাকা,
হুম হুম বাইশের মডেল, আস্কিং থাকছে সত্তর।
সত্তর সত্তর।
আচ্ছা, এটা গিফট দাও কিছু
গিফট একটা হেলমেট করে দেবো, ঠিক আছে,
করে দেবে, তাই তো? তো আস্কিং প্রাইস থাকছে কিন্তু only for seventy thousand. On table আসো, কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে।
চলো next, Hero Maestro
next আছে হিরো ম্যাস্ট্রো, এটাও দু হাজার বাইশের গাড়ি,
two thousand twenty two model, Hero Maestro, milky white colour. বলো কি ডিটেলস হবে?
হুম এটাও আমরা দাম রেখেছি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বাইশ সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু sixty five thousand. Next.
Next আছে হিরো ম্যাস্ট্রো রেড কালার, এটাও দু হাজার আঠেরোর গাড়ি, এটা দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, আঠেরো সালের গাড়ি পঁয়তাল্লিশ।
হুম
দু হাজার আঠেরো সালের ম্যাস্ট্রো এজ মডেল, আস্কিং থাকছে forty five thousand. Next, T V S Ntorq.
next আছে TVS Ntorq black colour, এটাও দু হাজার বাইশের গাড়ি, একবার এটা দেখিয়ে দিতে বলবো, চলা খুব কম,
হুম হুম কত চলা? আচ্ছা, ড্রিভেন কত দেখে নাও একবার। বাইশ সালের গাড়ি চোদ্দো হাজার চলা, বাইশ সালের গাড়ি চোদ্দো হাজার কিলোমিটার চলা।
চোদ্দো হাজার দুশো, ঠিক আছে।
তো বলো কি ডিটেলস হবে?
এটা দাম রেখেছি সত্তর হাজার টাকা, সত্তর, হ্যাঁ।
এটাও সত্তর, এটা তো একটা হেলমেট।
এটাও একটা হেলমেট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
চলো নেক্সট, ফ্যাসিনো।
নেক্সট আছে ইএমআই ফ্যাসিনো, এটা দু হাজার বাইশ তেইশের গাড়ি হবে, এটা দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা,
হুম হুম বাইশ বা তেইশের গাড়ি, আস্কিং থাকছে ফিফটি ফাইভ থাউজেন্ড, তাই তো?
ফাইভ। হুম
তো বাইশ বা তেইশের ফ্যাসিনো আস্কিং প্রাইস থাকছে কিন্তু ফিফটি ফাইভ থাউজেন্ড। নেক্সট কি থাকছে?
নেক্সট আছে একদম কম বাজেটের যে গাড়িটা বলেছিলাম পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
এটা দিয়ে শুরু করি। আচ্ছা, Hero Xtreme, Hero Xtreme sports model কততে দিচ্ছ এটা?
হুম এটা দু হাজার পনেরোর গাড়ি, এটা আমরা দেবো পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
আচ্ছা, পঁচিশ। দু হাজার পনেরো সালের এক্সট্রিম স্পোর্টস মডেল, প্রাইজিং থাকছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, তাই তো?
হুম নেক্সট আছে ক্লাসিক,
আচ্ছা নেক্সট, একদম সুপার মিন্ট কন্ডিশনের Royal Enfield Classic three fifty, বলো কি ডিটেলস হবে?
হুম এটাও দু হাজার বাইশ বা কিংবা তেইশের গাড়ি হবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদার কাছ থেকে এসে জানলে জেনে নিতে।
এটা শুধু দামটা একটু বেশি, বেশি কারণ সেটা আমি জানি না, সেটা মালিক জানেন, ঠিক আছে। এটা দাদার কাছ থেকে এসে জেনে নেবেন, যদি কমেন্টও করেন দাদাকেই বলবেন, ঠিক আছে, আমায় কিছু বলবেন না।
হুম আচ্ছা,
এটা দাম রেখেছি আমরা দু লাখ দশ হাজার টাকা, দু লক্ষ দশ।
দু লক্ষ দশ। আচ্ছা, তা গিফটও তো দাদা কিছু দেবে না?
গিফট দুখানা হেলমেট দেওয়া হবে আর প্লাস ফুল ট্যাঙ্কি তেল দেওয়া হবে।
আর ফুল ট্যাঙ্কি তেল, ফুল ট্যাঙ্কি পেট্রোল আর দুটো হেলমেট দিয়ে আস্কিং থাকছে, আস্কিং তো আস্কিং থাকছে কিন্তু two lakhs ten thousand.
আইসক্রিম হ্যাঁ Ten thousand.
এবার মারলে পরে তুমি মার খাবে না।
না হ্যাঁ আমি আর খাবো না, মালিকের সাথে।
চলো নেক্সট গাড়ি দেখে নি, কি দেখাচ্ছ?
নেক্সট আছে Pulsar two twenty, ঠিক আছে।
Pulsar two twenty, বলো কি ডিটেলস হবে?
এটা দু হাজার সতেরো কিংবা আঠেরোর গাড়ি হবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এটা আমরা দাম রেখেছি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ
আটত্রিশ, সতেরো বা আঠেরো সালের model Pulsar two twenty, pricing থাকছে কিন্তু থার্টি এইট থাউজেন্ড, তাই তো?
এইট।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
ইয়েস। নেক্সট আছে ভেসপা, ঠিক আছে, টাটা স্টিল যাকে বলে।
আচ্ছা, হুম হুম হুম
এটা দু হাজার একুশের গাড়ি, কুড়ি কিংবা একুশের গাড়ি হবে।
আচ্ছা, হুম হুম
এটা আমরা দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ, কুড়ি বা একুশের ভেসপা আস্কিং থাকছে কিন্তু forty five Thousand.
five thousand.
Next কি থাকছে?
নেক্সট আছে Pulsar N S one twenty five,
বাহ, খুবই ডিমান্ডিং এখন মাইলেজ সেগমেন্ট প্লাস লুক দিয়ে Pulsar N S one twenty five. আচ্ছা, কি ডিটেলস হবে?
এটা দু হাজার বাইশের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
এটা দাম রেখেছি আমরা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে, seventy five.
বাইশ সালের গাড়ি, seventy five, gift
Gift একটা হেলমেট আর তেল, না পাঁচ লিটার নয়, তেল কিছু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
আর পাঁচ লিটার তেল। তেল কিছু হবে দু লিটারের ওপরে, দু লিটারের ওপরে হবে।
হ্যাঁ
আস্কিং থাকছে কিন্তু seventy five thousand. Next F Z.
Next আছে এফজেড, এটাও পুরো ভালো কন্ডিশন, টপ কন্ডিশন একদম বলতে গেলে।
হুম আচ্ছা,
দু হাজার একুশের গাড়ি এটা, হ্যাঁ এটাও দাম রেখেছি পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
two thousand twenty one model. আচ্ছা, কি ডিটেলস হবে? এটাও seventy five, two thousand twenty one model, asking price থাকছে কিন্তু সেভেন্টি ফাইভ থাউজেন্ড, same gift.
হুম এটাও সেম গিফটই আছে, ঠিক আছে, Same gift.
আচ্ছা, নেক্সট অ্যাভেঞ্জার, Avenger one sixty one eighty আছে, ওয়ান এইট্টি কি ডিটেলস হবে?
নেক্সট আছে অ্যাভেঞ্জার, এটা one eighty, এটা এটাও দু হাজার উনিশের গাড়ি, এটা দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা।
হুম উনিশ সালের ওয়ান এইট্টি আস্কিং প্রাইস থাকছে কিন্তু ফিফটি ফাইভ থাউজেন্ড, অ্যালয় হুইলের সাথে আছে।
হুম next Passion Pro, এটা দু হাজার একুশের গাড়ি, কুড়ি কিংবা একুশের হবে, এটা দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকা,
Next Passion Pro. হুম হুম ওকে, কুড়ি বা একুশের গাড়ি ফর্টি ফাইভ থাউজেন্ড।
পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ।
আচ্ছা, হন্ডা শাইন এসপি।
হন্ডা হ্যাঁ সিবি শাইন এসপি, এটাও দু হাজার উনিশের গাড়ি, এটা দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা,
হুম আচ্ছা, উনিশের গাড়ি আস্কিং থাকছে ফিফটি ফাইভ থাউজেন্ড, তাই তো?
পঞ্চান্ন, ফিফটি ফাইভ।
নেক্সট কি থাকছে? R one five version three model.
next আছে R one five version three, হ্যাঁ এটা দু হাজার উনিশের গাড়ি, এটা দাম খুব কম, উনিশের গাড়ি, হ্যাঁ এটা double disc double A B S, উনিশ কুড়ি কিংবা এরকম হবে, ঠিক আছে।
হুম আচ্ছা, দু হাজার উনিশের গাড়ি। আচ্ছা, কিন্তু dual dual channel, আচ্ছা ডুয়েল উনিশ বা কুড়ির মডেল হবে। নাম্বারটা জাস্ট একবার সার্চ মেরে দেখে নিও, কেন ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে রয়েছে গাড়িটা।
হুম দেখে নিও,
তো বলো
ঠিক আছে। এটা দাম রেখেছি নব্বই হাজার টাকা, হুম
কি বলছো, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে নব্বই, ঠিকঠাক দাম একদম।
নব্বই, ঠিকঠাক একদম, আরও কমবে, ডিসকাউন্ট হবে, আসলে ডিসকাউন্ট হবে,
আর এর উপর আবার ডিসকাউন্ট হবে। দু হাজার উনিশ সালের R one five version three, অবিশ্বাস্য দাম একদম, মাত্র নব্বই হাজার টাকাতে ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ, সঙ্গে গিফট
একটা হেলমেট দিয়ে দেওয়া হবে, তেল কিছু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
আর তেল। আচ্ছা, দু হাজার উনিশ সালের গাড়ি, তাহলে কিন্তু তেল এবং হেলমেট দিয়ে আস্কিং থাকছে নব্বই, তাই তো?
নব্বই।
তো দাদা অ্যাট লাস্ট ভিউয়ার্সদেরকে বলো
বলো।
কি বলবো বলো?
আমার ভিডিও দেখে আসলে এক্সট্রা ফেসিলিটি কি থাকছে?
এক্সট্রা ফেসিলিটি, যিনি তোমার ভিডিও দেখে আসবে তাকে দুখানা হেলমেট অবশ্যই গিফট করা হবে, ঠিক আছে?
হুম, মানে সব প্রত্যেক গাড়ির সাথে,
প্রত্যেক গাড়ির সাথে হেলমেট গিফট করা হবে, কিন্তু ভিডিওটা এসে দেখাতে হবে আমাদের, ভিডিওটা দেখাতে হবে।
মানে জাস্ট এসে ভিডিওটা দেখালেই দুটো হেলমেট সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট গিফট।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয় অবশ্যই।
আচ্ছা, আর একটা বলো যে নাম ট্রান্সফারের জন্য এখন টাইম কতদিন নেবে ক্যাশে নিলে?
ক্যাশে নিলে নাম ট্রান্সফারে যদি সেলারে হয় তাহলে যেদিন আপনি দিয়ে যাবেন সেদিন থেকে দু তিন দিন, ঠিক আছে?
হুম, আর নন সেলার
নন সেলার হলে ওই ওরকমই একই সময়, ঠিক আছে?
মানে তিন চার দিন থেকে মানে ম্যাক্সিমাম সাত দিন লাগছে।
তিন চার দিন, হ্যাঁ সাত দিন লাগবে। এবার নাম চেঞ্জ হতে একটু সময় লাগে, প্রসেসিংয়ে ফেলা হয় তো, দশ দিন ধরে চলুন, দশ দিন মতন ধরে চলুন।
হুম, আচ্ছা, দশ দিন মতো টাইম লাগবে। আচ্ছা, আর একটা বলো, হোম ডেলিভারি করছো এখন?
হোম ডেলিভারি করছি না, কিন্তু করে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই, ঠিক আছে?
কেন যদি কেউ চালিয়ে না নিয়ে যেতে পারে ব্যবস্থা করে দেবে, তাই খরচাটা দিয়ে দেবে কিন্তু তুমি ব্যবস্থা করে দেবে।
না চালিয়ে নিয়ে আমরা করে দেবো, তাকে তার খরচা হয়তো দিতে হবে আপনাকে, হ্যাঁ ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি।
অবশ্যই,
আর এর বাইরেও যদি কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকে তাহলে তোমাকে একবার ফোন করবে, তাই তো?
হ্যাঁ আমাদের কল করবেন, আমরা বলে দেবো।
তো চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।
হুম অবশ্যই। নেক্সট ভিডিও।